আমি এতক্ষণ তোমাদের বক্তব্যগুলো শুনছিলাম, অসাধারণ।
বাংলাদেশের রাজনীতিতে আবারও শুরু হয়েছে নতুন আলোচনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান হঠাৎ ঢাকায় এসেছেন। আবার সেটি এমন এক সময় যখন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে পুরো দেশে শোকে কাতর। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি শুধু শাশুড়িকে দেখতে এসেছেন, নাকি বিএনপির নেতৃত্ব ভবিষ্যৎ নিয়ে বড় এক চমক দিতে চলেছেন? বিএনপির সূত্র অনুযায়ী জোবাইদা রহমান মূলত এসেছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট দিতে এবং পরিবারের পাশে দাঁড়াতে। দীর্ঘদিন যুক্তরাষ্ট্র থাকার পর তার স্বাভাবিকভাবে বাংলাদেশে আসাই রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন, এটা কি শুধু পারিবারিক সফর, নাকি বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে প্রস্তুতি শুরু করছে? সাম্প্রতিক বছরগুলোতে দেশ বিদেশে রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য নতুন মুখ হিসাবে জোবাইদা রহমানকে নিয়ে আলোচনা করছেন। তার জনপ্রিয়তা সোশ্যাল মিডিয়া ও বিএনপি সমর্থকদের মাঝে জনপ্রিয়তা বেড়ে চলেছে। তবে তিনি বিএনপির হাল ধরছেন, এটি এখনও কোনোভাবে নিশ্চিত বা আনুষ্ঠানিক তথ্য নয়। এটি মূলত রাজনৈতিক গুঞ্জন এবং বিরোধী রাজনৈতিক মহলে বাধা বা অনুমান। এখন প্রশ্ন হলো, তারেক রহমান নিজের মাকে দেখতে কেন আসেননি? বাংলাদেশে তার বিরুদ্ধে চলমান আইনগত জটিলতা এবং আদালতের রায় তার দেশে না ফেরার কারণ। সাম্প্রতিক সময়ে আইনগত ঝুঁকি কিছুটা কমলেও তারেক রহমানের প্রতিবেদন এখনও রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। আপনারা কি মনে করেন, জোবাইদা রহমানের সফর কি শুধু পারিবারিক, নাকি এর পিছনে বড় কোনো রাজনৈতিক পরিকল্পনা আছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।